আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে সৌদি আরব থেকে যে কোরবানি দুম্বার গোশত আসছে, গত বছরও টিউনো স্যারের মাধ্যমে আমরা পাইছিলাম, এই বছরও ইনশাল্লাহ পাইছি। আমাদের মাদ্রাসা হলো জামিয়া রহমানিয়া রামগোপালপুর, গৌরীপুরের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা। আমাদের এখানে অনেক ছাত্র বোর্ডিং এ খানাপিনা করে, এতিম ছাত্র আছে। উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা এই বছর যে দুম্বার গোশত পাইছি, ছাত্ররা খায় ইনশাল্লাহ অনেক খুশি হবে। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমাদের গৌরীপুর টিউনু মহোদয়ের মাধ্যমে সৌদি আরব থেকে যে দুম্বার গোশত, কুরবানির গোশত আমরা পাইছি, এটা শুক্রিয়া। আমাদের মাদ্রাসার ছাত্ররা এটা খুশি হবে এই গোশত খায়া। গত বছরও পাইছিলাম, তো ছাত্ররা সবাই খুশি হয়েছে। এই বছর আমাকে কয়েকজনে বলছে যে, "হুজুর, এটা দুম্বার গোশত কি আর আসবে না?" আমি বলছি, "হ্যাঁ, আসবে, তোমরা পাইবে ইনশাল্লাহ।" তো আমাদের ধন্যবাদ জানাই আমাদের গৌরীপুর উপজেলার এই নির্বাহী অফিসার কর্মকর্তা যিনি টিউনু ম্যাডাম, ওনাকে আমরা মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিষচরণ চকপাড়া বাগে জান্নাত নোয়ানীয় মহিলা মাদ্রাসা থেকে আমি আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের ইউনু মহোদয় আমাদের যে দুম্বার গোস্ত আমাদের জন্য যে প্রতি বছর, ঠিক আছে, দুম্বার গোস্ত আয়োজন করে, উনি ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার জন্য একটা বরাদ্দ করেছেন ইনশাল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ছাত্ররা ইনশাল্লাহ উপকৃত। ইনশাল্লাহ প্রতি বছর ইনশাল্লাহ উনির মাধ্যমে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মাধ্যমে, ঠিক আছে, এই বাজারটুকু ইনশাল্লাহ আমরা পাই।
আসসালামু আলাইকুম। আমার নাম হাফেজ মোহাম্মদ মৌলানা মাসুদুর রহমান। আমি টিকুরি দারুল কোরআন মাদ্রাসা থেকে আসছি, গোবিন্দপুর। যে আমি এখানে আজকে আসছি আমাদের টিউনা স্যারের মাধ্যমে। উনি মানে এই গৌরীপুর মানে উপজেলার বিভিন্ন মাদ্রাসায় উনি এই সৌদি আরব থেকে ইয়ে আসছিল, এগুলা গোশত আসছে, দুম্বার গোশত আসছে, এগুলা উনি ডিস্ট্রিবিউশন করছেন। আমরা ওনার মাধ্যমে, নতুন স্যারের মাধ্যমে আমরা অনেক মাদ্রাসা, এই গৌরীপুরের বিভিন্ন মাদ্রাসায় আমরা প্রত্যন্ত অঞ্চলে আমরা এই সমস্ত মাংস আমরা পেয়েছি এবং আমরা ছাত্রদেরকে আমরা এইগুলা নিয়ে আমরা ছাত্রদেরকে আপ্যায়ন করব এবং আমরা টিউনু স্যারকে আমরা ধন্যবাদ জানাই, ওনার মাধ্যমে যেহেতু আমরা এগুলো পেয়েছি।